ও ভাইজানেরা, বাবাজিরা, কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশারে বিচার দিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেদিন নিজে বিচারক হবেন। আল্লাহ বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপাচারীরা তোমরা আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও, নেককারদের দলের ভিতর থেকে তোমরা আলাদা হয়ে যাও। কিয়ামতের ময়দানে অমুক আমাকে বাঁচিয়ে নেবে, তমুক আমাকে বাঁচিয়ে নেবে, না না না, অমুক যদি আমাকে বাঁচিয়ে নেয়, তমুক যদি আমাকে বাঁচিয়ে নেয়, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহর হুকুম যেই হবে, ও পাপাচারীরা, ও পাপীরা, পাপী বান্দারা, তোমরা আমার নেককারদের দলের ভিতর থেকে আলাদা হয়ে যাও। আর আল্লাহর হুকুম যেই না হবে, আল্লাহ তাআলার বান্দারা যেতে না চাইতে আল্লাহ তাআলার বান্দারা আলাদা হয়ে না যেতে চাইলেও আল্লাহ এমন একটা দমকা বাতাস দেবে, ওই নেককারদের দলের ভিতর থেকে পাপাচারীরা অনেক দূরে চলে যাবে। চল্লিশ বছর আগে আমরা মাটির পাত্র ব্যবহার করেছি, আমরা মাটির প্লেট, আমরা মাটির বাটি, মাটির বাসন, মাটির হাঁড়ি কুড়ি কলসি আমরা ব্যবহার করেছি, কিন্তু আজকের আমরা সেগুলো ব্যবহার করি না। আমার ভাইজানেরা বুকে হাত দিয়ে বলুন, একটা মাটির পাত্রের দাম এখান থেকে তিরিশ বছর আগে যার দাম ছিল পাঁচ টাকা, ওই পাঁচ টাকা দিয়ে একটা মাটির পাত্র কেনার আগে আমরা কিন্তু এক হাত দিয়ে ওই পাত্রটা, মাটির কলসিটা উঁচু করে আমরা আর এক হাত দিয়ে বাড়ি মেরে দেখে নিতাম এই মাটির পাত্রটা এর পোড় ভালো আছে কিনা, এমাল আমানা ঝামা। যদি কনকনে সুর হয় মাটির পাত্রটা পাঁচ টাকা দিয়ে আমরা কিনব, ওই মালটা যদি আপনার যদি ঝামা না হয়, ওটা যদি আমা হয়, পোড় যদি আমা হয়, ওটার আওয়াজ যদি ধবধবে হয়, পাঁচ টাকা দিয়ে ওটা আমরা কখনোই কিনব না। একটু ঠিক কিনা আপনারা বলুন, ঠিক না? আমার ভাইজানেরা, বাবাজিরা, একটা মাটির পাত্র তার দাম পাঁচ টাকা, যার দাম দশ টাকা, খুব বেশি হলে বিশ টাকা দাম। আমার ভাইজানেরা, বাবাজিরা, সামান্য একটা মাটির পাত্র দশ টাকা বিশ টাকা দামের, সেটা কেনার সময় যদি আমরা বাড়ি মেরে দেখে নেই, আমার আল্লাহ তাআলা যে জান্নাত খানা বানিয়েছে, ওই জান্নাতের দেওয়ালগুলো, ওই জান্নাতের দেয়ালগুলো আল্লাহ সোনা আর উপর ইট দিয়ে গেঁথেছেন। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের চারিদিকে যে ওয়াল আছে, যে দেওয়াল আছে, আমাদের ঘরের যে দেওয়াল আছে, এই দেওয়ালগুলো আমরা ইট দিয়ে, মাটির ইট দিয়ে আমরা গেঁথেছি, কিন্তু জান্নাতের দেওয়াল, জান্নাতের ওয়ালের দেওয়াল, ও ভাইজানেরা, বাবাজিরা, ওটা সোনা আর উপর ইট দিয়ে তৈরি করা। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রূপোর ইট, তারপরে সোনার ইট, তার উপরে রূপোর ইট, তার উপরে সোনার ইট, এইভাবে জান্নাতের ওয়ালখানা গাঁথা। মাঝখানে সোনা আর উপর ইটের মাঝখানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মেশকে আম্বার দিয়ে জোড়া লাগিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যেখানে বালি সিমেন্ট দিয়ে জোড়া লাগাই, আমার আল্লাহ ওই জায়গায় মেশকে আম্বার দিয়ে জোড়া লাগিয়েছেন। এত টাকা দামের জান্নাত আমার আল্লাহ কি এমনি এমনি দিয়ে দেবে? হ্যাঁ, আরে পাঁচ টাকা দশ টাকা দামের কলসি, সেটা বাড়ি না মেরে আমরা কিনি না। হ্যাঁ, বাড়ি এনে বউ যদি দেখে ওটা ঢপঢপে আওয়াজ, তাহলে আবার পুনরায় বাজারে ফিরে যেতে হবে, ঠিক কিনা বলুন? এ তোমার চোখ ছিল না? হ্যাঁ, তুমি একটু ন্যাস তুলে দেখে নাওনি এই কলসিটা আমা না ঝামা, একটু বাড়ি মেরে দেখে নাওনি, আবার ফিরে যেতে হবে। আমার ভাইজানেরা, বাবাজিরা, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি। আজকের মাহফিল কেউ যদি একা যদি এর সমস্ত খরচ যদি বহন করে, অবশ্যই তার জন্য সওয়াব হবে, তবে জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত হবে না। গ্রামের মসজিদ একা কেউ যদি রূপো দিয়ে তৈরি করে দেয়, একা যদি সোনা দিয়ে কেউ বাঁধিয়ে দেয়, তারপরে তার নামায় আমলে অনেক সওয়াব জমা হবে বটে, কিন্তু জান্নাতে যাওয়ার যোগ্য কখনোই হবে না যতক্ষণ না সে নামাজ আদায় না করবে, ততক্ষণ জান্নাতের চাবি অর্থাৎ ওই টিকিটটা তার সংগ্রহ হবে না। যদি নামাজ ছাড়া কোনো যদি জান্নাতে চলে যেত, ও ভাইজানেরা, বাবাজিরা, শুধু ভালো কাজ করলে যদি জান্নাতে যাওয়া যেত, তাহলে ওই আপনার সিপিএমের আমলে আমাদের জ্যোতিবাবু শিয়ালদা থেকে দিল্লি পর্যন্ত ট্রেনের দুই ধারে সাড়ে তিন ফুট করে পাথর দিয়ে বাঁধিয়ে দিয়েছিল। ও ভাইজানেরা, বাবাজিরা, শুধু সমাজ সেবা করলে যদি জান্নাতে চলে যাওয়া যায়, তাহলে সারা পৃথিবীতে মাদার টেরিজার মতো সমাজসেবী কেউ ছিল না। একবার জোরে বলা যাবে না? মাদার টেরিজা। কথা বুঝতে পেরেছেন? মায়েরা বোনেরা ওখানে কি খাওয়া দাওয়া চলছে ভাই? তাহলে এত গল্প বলছে, আরে সর্বনাশ, তো কঠিন অবস্থা। বেচা কেনা চলছে নাকি? মায়েরা বোনেরা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এত কথা jalsa মাহফিলে এসে এত কথা। ভাই বাইরে যারা আসেন আপনাদের কাছে মেহেরবানি করে, অনেক দূর থেকে এসেছি ভাই, সেই হাড়োয়া থেকে। রাস্তাটা একবার মাপুন, যদি আপনাদের অবস্থা এই হয় খুব মনে ব্যথা পাবো ভাই। শুধু টাকার জন্যেই আসিনি, দিন শরিয়াতের কিছু কথা আপনাদেরকে শোনাবো, দিন শরিয়াতের কথা আপনাদের কাছে পৌঁছাবো, এজন্য এসেছি। যারা এখনো খাওয়া দাওয়া করেননি আপনারা আস্তে আস্তে এক একজন করে উঠে যান মসজিদের সামনে, তাদেরকে খাওয়া দেওয়া হচ্ছে, তাবারুক দেওয়া হচ্ছে। আর যাদের খাওয়া হয়ে গেছে, যারা মনে করছেন বাড়ি চলে যাব আর শুনবো না, শোনা হয়ে গেছে, ভাই যদি একান্তই যদি শয়তান বারবার যদি আপনার কাঠি মারতে থাকে, তাহলে বাইরে না দাঁড়িয়ে থেকে কষ্ট না ভোগ করে, শরীরের উপর একটা হক আছে, শরীরের উপর একটা হক আছে, আপনি শরীরকে অযথা কষ্ট দিতে পারবেন না। সেজন্য আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা মহাপাপ। কেউ যদি মনে করে যে আমি চিকিৎসা করব না, যা হয় হবে, আল্লাহ আপনার চিকিৎসা করার সমর্থন দিয়েছে, আপনি বিনা চিকিৎসায় যদি মারা যান তাহলে আপনি আত্মহত্যার খাতায় থাকবেন। কথা বুঝতে পারেননি? আত্মহত্যার খাতায় থাকবেন। আত্মহত্যা করে মরে গেলে যে গুনাহ হয়, কোনো মানুষ ইচ্ছা করে যদি চিকিৎসা না নেয়, কারণ আল্লাহ বলেছেন দাওয়া এবং দোয়া দুটোই করো, আমি আল্লাহ আমার উপরে ভরসা করো, সাথে সাথে তোমরা ওষুধও নাও, চিকিৎসাও নাও, চিকিৎসা করো। একবার জোরে বলা যাবে না? একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাইজানেরা, বাবাজিরা, তাহলে আমি যে কথা বলতেছিলাম, আমি কিন্তু দোকান, অনেক দোকান আপনি খুলে ফেলেছি, এখন দোকান আমার গোটাতে গোটাতে অনেক সময় লেগে যাবে। আমি অল্প সময়ের ভিতরে তাড়াতাড়ি করে আমি আপনাদেরকে বোঝাতে লেগেছি ভাইজান। ও বাবাজিরা, তাহলে নামাজ আমাকে আপনাকে আদায় করতে হবে। তাই সারা পৃথিবীর যত দল মতের মানুষ আছে সবাই কিন্তু বলে নামাজ পড়ো। অন্য অন্য মশলাগত দিক থেকে কোনো মত পার্থক্য থাকলেও থাকতে পারে, কিন্তু নামাজের ব্যাপারে কোনো মত পার্থক্য নাই। সারা পৃথিবীর সমস্ত দল বলে নামাজ পড়ো, কারণ জান্নাতে যাওয়ার জন্যে নামাজ আবশ্যক, অপরিহার্য দরকার, তাকে পড়তেই হবে। ও ভাইজানেরা, বাবাজিরা, তাই আসুন আমরা সবাই নামাজি হয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি বানিয়ে দিক। একবারে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি হিসাবে কবুল আর মঞ্জুর করে নিক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইজানেরা, বাবাজিরা, তাই নামাজ আমাদের পড়তে হবে, নামাজ ছাড়া আমরা কেউ রেহাই পাবো না। আমার ভাইজানেরা, বাবাজিরা, আচ্ছা এই যে কনকনে শীত এখন, এই শীতের সময় ওই ফাঁকা রাস্তায় একজন বয়স্ক আপনার সত্তর অথবা আশি বছর একজন বৃদ্ধ মানুষকে যদি খালি গায়ে যদি ছেড়ে দেওয়া হয়, আর এক কিলোমিটার রাস্তা তাকে যদি হেঁটে যেতে বলা হয়, তাহলে মানুষটা কি যেতে পারবে? যেতে পারবে না। কিন্তু একটা তিরিশ বছরের জোয়ান ছেলে, পঁচিশ বছরে, বিশ বছরের জোয়ান ছেলেকে তার যদি খালি গায়ে ছেড়ে দেওয়া হয়, আর যদি বলা হয় এখন তোমাকে এক কিলোমিটার রাস্তা যেতে হবে, আসতে হবে, ওই জোয়ানের জন্য সম্ভব। কারণ জোয়ানের গায়ে ক্ষমতা বেশি, ওর সহ্য ক্ষমতা বেশি। আমার ভাইজানেরা, বাবাজিরা, তাহলে জোয়ানের গায়ে যদি সহ্য ক্ষমতা বেশি হয়, তাহলে একবার বুকে হাত দিয়ে বলুন, এই কনকনে পৌষ মাঘ মাসে ঠান্ডার সময় ফজরের জমাতে বেশি কারা আসে?
হ্যাঁ, তাহলে জনেরা এখানে হেরে গেল, জনের গায়ে বেশি ঠান্ডা লাগলো। আসলে ঠান্ডা নয়, এই বুড়োটার অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে। এখনো যদি আমি একা তার ভিতরে, লেপের ভিতরে যদি শুয়ে থাকি, তাহলে কিন্তু আল্লাহ আমাকে মাফ করবে না। জোয়ান মানুষটা, ওর এখনো মনে করে আমার বয়স আছে, আমি এখনো বুড়ো হব, অনেক দেরি আছে। আমার দাদু যে বয়সে গেছে মসজিদে, আমার বাপ যে বয়সে মসজিদে গেছে, আমার চাচা যে বয়সে মসজিদে গেছে, আমিও সেই বয়সেই যাব। কিন্তু ভাইজান বাবাজিরা, পৃথিবী জমিনে মানুষ যখন আসে, মায়ের কোলে তার একটা সিরিয়াল নাম্বার থাকে। প্রথম বড় সন্তান, তারপরে মেজ সন্তান, তারপরে সেজ সন্তান আসে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যাওয়ার সময় বড় থেকে যায়, ছোট চলে যায়। এমন ঘটনা ঘটে কিনা বলেন? বাপ বেঁচে আছে, সন্তান মারা যায়। যে সিরিয়াল অনুযায়ী মানুষ পৃথিবীতে আসে, ওই সিরিয়াল অনুযায়ী যদি মানুষ পৃথিবী থেকে যেত, তাহলে কিন্তু ওই সন্তান বেঁচে থাকতো, বাপ চলে যেত। কিন্তু না না না, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার ভাইজানেরা, বাবাজিরা, তাই শরিয়াতের উপরে আমাদেরকে আজই দায়েম কায়েম হতে হবে, শরিয়াতটাকে আমাদেরকে মেনে নিতে হবে, চেষ্টা করতে হবে রসুলের সুন্নাত, আল্লাহর হুকুম আমাদেরকে মেনে চলার জন্যে। সারাটা জীবন ধরে আজ আমরা রসুলের সুন্নত মানলাম না, আমরা সুন্নতের ধার ধরলাম না, আমরা সুন্নতের কেয়ার করলাম না। অথচ মারা যাওয়ার পরে ইমাম সাহেব কবরে লাশ রেখে বলছে, বিসমিল্লাহ, আল্লাহর নামে, অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, ও আলা মিল্লাতে রাসূলুল্লাহ, রসুলের সুন্নতের উপরে, রসুলের মিল্লাতের উপরে, রসুলের দলের উপরে আমি তোমাকে তুলে দিলাম। ও ভাইজানেরা, বাবাজিরা, যে লোকটা সারা জীবনে রসুলের দলে থাকলোই না, রসুলের দলে চললোই না, এক দলে ভোট দেবেন, আর এক দলের কাছ থেকে ঘর নেবেন, এক দলের সঙ্গে ঘুরবেন, আর এক দলের কাছ থেকে তিরপল নেবেন, সার নেবেন, এটা কিন্তু হতে পারে না। এটা দুনিয়ার ক্ষেত্রে কখনো কখনো হলেও হতে পারে, কিন্তু আমার আল্লাহর কাছে এটা কখনোই সম্ভব নয়। আপনি রসুলের দলে থাকবেন না, আমি রসুলের দলে ঘুরবো না, আমি রসুলের দলে চলবো না, আর মরণের পরে যদি কাবার ইমাম এসে, ফুরফুরা শরীফের কোন পীর সাহেব এসে আমার কবরের ধারে দাঁড়িয়ে যদি বলে যায় বিসমিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ, আমার রাসূলের অত দায় পড়িনি, আমার মতো হতভাগা উম্মতকে তার দলে তুলে নেবে। অত সহজ নয়, অত সহজ নয়। ও ভাইজানেরা, বাবাজিরা, জান্নাতটা মামুর বাড়ি বারেন্দা নয়, মরণের পরেই আল্লাহ ওখানে জায়গা করে দেবে। একটু খাটতে হবে, এত সহজে পাওয়া যাবে না জান্নাত। আমার ভাইজানেরা, বাবাজিরা, তাই এখনো সময় আছে, সময় থাকতে থাকতে আমরা অন্তত সোজা হয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক জিন আর ইনসানকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছি শুধুমাত্র আমি আল্লাহ আমার ইবাদতের জন্যে। এবারে ইবাদতের সংজ্ঞা কি সেটা আমার আপনার জানতে হবে। ইবাদত কাকে বলা হয়? আল্লাহ বলছেন আমার ইবাদতের জন্যে আমি পৃথিবীতে জিন আর ইনসানকে পাঠিয়েছি। এবারে ইবাদতের সংজ্ঞাটা আমাকে আপনাকে জানতে হবে। ইবাদত কাকে বলা হয়? শুধু নামাজ পড়ার নাম ইবাদত, শুধু রোজা রাখার নাম ইবাদত। এই যে মাথায় টুপি দিয়ে আমরা এখানে বসে আছি, এইটার নাম কি শুধু ইবাদত? আল্লাহ আল্লাহ করার নাম কি শুধু ইবাদত? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার নাম কি শুধু ইবাদত? ইবাদত কাকে বলা হয়? আল্লাহ রাসূলুল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা, আমার সাহাবারা, একজন মানুষ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সারা দিন ধরে যত কাজ করবে, আবার রাতের বেলা ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত, এমন কি তার চাষবাস, এমন কি তার ব্যবসা বাণিজ্য, এমন কি তার পেশাব পায়খানা খাওয়া দাওয়া, তার গোসল, সব কিছু যদি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী হয়, একজন মানুষ পায়খানা ঘরে যাবে, পায়খানা ঘরে যাওয়ার সময় বাথরুমের বাইরে দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। ওই মানুষটা বাথরুমের বাইরে দোয়া পড়ে বাথরুমের ভিতরে বাম পা আগে রাখবে, পরে ডান পা তুলবে। যত সময় মানুষটা পায়খানা ঘরে থাকবে তত সময় ধরে তার নামায় আমলে নেকি লেখা হবে। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। তার পেশাব পায়খানা ফেরাটা, একজন মানুষ ফজরের নামাজ পড়ে ব্যবসার জন্য যখন আপনার বিভিন্ন বাজারে চলে যাচ্ছে, মোটর সাইকেলে চার চাকায় করে আপনার একশো সাত মহেন্দ্র করে যখন মানুষটা যখন ব্যবসার জন্য যখন চলে যাচ্ছে, যত সময় মানুষটা ওই গাড়ি চড়বে, যত সময় পিক আপটা মারবে, তত সময় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নামায় আমলে ইবাদতের সওয়াব লিখতে থাকবে। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম হলো ইবাদত। অর্থাৎ একজন মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একজন মানুষ যদি এশার নামাজ আদায় করে যদি ঘুমিয়ে যায়, আবার ফজরের নামাজ পর্যন্ত যত সময় মানুষটা ঘুমাবে তত সময় মানুষ ঘুমিয়ে থাকবে বটে, কিন্তু তার আমল নামায় নেকি লেখা জারি থাকবে। একবারে জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, বাবাজিরা, আজকের ইসলামে আমাদেরকে রসুলের একটা সুন্নাত আমরা আজকে হারিয়ে ফেলে দিয়েছি। আসলে দাড়ি রসুলের সুন্নাত, কিন্তু দাড়ি রাখা হলো ওয়াজিব। অধিকাংশ মুহাদ্দিসিনেরা তারা দাড়ি রাখা ওয়াজিব বলে দিয়েছেন। দাড়ি রসুলের সুন্নাত বটে, কিন্তু দাড়ি রাখা ওয়াজিব। ও ভাইজানেরা, বাবাজিরা, দাড়ি চাষা হারাম, আর যে জিনিস চাষা হারাম, যে জিনিস খাওয়া হারাম, ও ভাইজানেরা, ওই জিনিসটা দাড়ি চাষা যখন হারাম, দাড়ি রাখা তেমন ওয়াজিব। আল্লাহ রাসূল আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বাঁচানোর জন্য কাল কিয়ামতের ময়দানে একটা ইস্যু খুঁজবে, ওসিলা খুঁজবে, আমার উম্মতকে কোন ওসিলায়, আমার উম্মতকে কোন ইস্যুতে বাঁচানো যায়। আমার ভাইজানেরা, দুনিয়ার হিসাবে দুনিয়ার ক্ষেত্রে আমাদের সমাজে যখন কোনো কলা কচু বা এই ধরনের কোনো ছেঁচড়া চোর যখন পেটের জ্বালায়, সংসারের জ্বালায় চুরি করে, ওই চোর যখন ধরা পড়ে, বিচারের স্থলে বিচারক যখন বিচার করতে বসে, আর ওই চোর যদি বিচারকের যদি কাছের কেউ হয়, বিচারকের ভাইপো, বিচারকের ভাগনা, বিচারকের বাড়ির পাশে চোর, এমনটি যদি হয়, তাহলে ওই বিচারক কিন্তু একটা ইস্যু খোঁজে, একটা কোন ইস্যুতে ওকে বাঁচিয়ে দেওয়া যায়, ঠিক কিনা বলুন? আমার ভাইজানেরা, বাবাজিরা, কাল কিয়ামতের ময়দানে বিচারের দিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন সব মানুষকে যখন ধরে ধরে এমন করে তাদের গোনার জন্য যখন কোমরে রশি বেঁধে আল্লাহর আযাবের ফেরেশতারা যখন টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ও ভাইজানেরা, বাবাজিরা, ওই জাহান্নামী দলের ভিতরে কোন দাড়িওয়ালা লোক যদি থাকে, আমার রাসূলুল্লাহ ভাই এদিকে খেয়াল করুন, খুব ভাইটাল কথা বলছি ভাই, একটু এদিকে খেয়াল করুন। কচি তাড়াতাড়ি চাটা দিয়ে বেরিয়ে যাও। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমিনা, তোমার ঘরে নূরের বাতি জ্বাললো কে? চন্দ্র সূর্য হার মানিল, চন্দ্র সূর্য হার মানিল, সেই নূরেরই রোশনীতে, সেই নূরেরই রোশনীতে আজ দুনিয়া হলো আলো। সেই নবীর নামে দরুদ পড়া এই সময়ে ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাইজানেরা, বাবাজিরা, আমি যে কথা বলতেছিলাম আপনাদের কাছে, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরের বিচারের দিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যেদিন হিসাব করবে সেই দিন কোন জাহান্নামী ব্যক্তিদের ভিতরে, জাহান্নামী দলের ভিতরে যদি দাড়িওয়ালা মানুষ থাকে, আমার নবী, আমার সোনা নবী, মায়া নবী, দয়া নবী, ওই সময় আল্লাহ পাকে দরবারে সেজদায় পড়ে যাবেন। আল্লাহকে বলবেন ডেকে ডেকে, আল্লাহ আপনার বান্দাকে আপনি জাহান্নামে দেবেন, তাতে আমার কোনো আপত্তি নাই। আল্লাহ আপনার বান্দাকে আপনি কোথায় দেবেন আমার তাতে কোনো আপত্তি নাই, কিন্তু না না না, আমি রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দাড়ি মোবারক যেন জাহান্নামে না যায়, এটা আপনার কাছে আমার আরজু দাবি থাকলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ওই সময় বলবেন, হাবিব আপনি আমাকে এমন একটা প্যাচে ফেলে দিয়েছেন, আমার যত বান্দার মুখেতে এক মুষ্টি দাড়ি আছে, আমি আল্লাহ পাক ওই দাড়িওয়ালা বান্দাটাকে জাহান্নামে দিতে পারবো না। ওই দাড়ির ইস্যুতে আমি আল্লাহ তাদেরকে নাজাত করে দিলাম। একবারে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, বাবাজিরা, কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে বিচার দিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেদিন নিজে বিচারক হবেন। আল্লাহ বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপাচারীরা তোমরা আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও, নেককারদের দলের ভিতর থেকে তোমরা আলাদা হয়ে যাও।